আসসালামু আলাইকুম গাইস, welcome back RafsiN AdiB. আজকের hamstar combat combo ভিডিওতে সবাইকে স্বাগতম। আজকে নতুন একটা কম্বো ভিডিও নিয়ে আসলাম। যারা এখনো কম্বোটা কমপ্লিট করতে পারেন নাই তারা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখতে থাকেন। Hamster Kombat daily combo নেওয়ার জন্য আপনারা সর্বপ্রথম ডেলি কম্বোতে ক্লিক করবেন। তো এখানে ডেলি কম্বো ক্লিক করার পর এখানে প্রথম কম্বোটা নেওয়ার জন্য মার্কেটে আসতে হবে। তো এখানে আমাদের প্রথম টোকেন গেম ফাই টোকেন, এটা আমরা বাই করে নিব। তো এখানে আমাদের প্রথম কম্বোটা খুঁজে পাইছি আর এটা আমরা বাই করে নিয়েছি। এটা আমাদের প্রথম টোকেনটা কমপ্লিট হয়ে গেছে। তো এখন আমাদেরকে দ্বিতীয় নাম্বার কম্বোটা কমপ্লিট করতে হবে, এই জন্য চলে যাবো লিগালে। লিগালে যাওয়ার পর SEC ট্রান্সপারেন্সিতে ক্লিক করব। তো এখানে দেখেন 2 নম্বরে আছে, 2 নম্বর লিস্টটাতে এটা আছে। তো এটা আমরা বাই করে নিব এখন। তো এটা বাই করা হয়ে গেছে। দেখেন আমাদের দ্বিতীয় নম্বর কম্বোটা কিন্তু কমপ্লিট হয়ে গেছে। তো এখানে দেখেন আমাদের কিন্তু দুইটা কমপ্লিট হয়ে গেছে। এখন আমাদের 3 নম্বর কম্বোটা কমপ্লিট করতে হবে। তো এই জন্য আমরা চলে যাবো স্পেশালে। তো এখানে একটা জিনিস খেয়াল করবেন, নিউ কার্ডে আসবেন, আসার পর দেখবেন এখানে প্রতিদিন নতুন নতুন একটা করে কার্ড দেয়। তো অবশ্যই কার্ডগুলো আপনারা বাই করে নেবেন। তো এখানে দেখেন আমাদের কিন্তু এটা বাই করে নেওয়া হয়ে গেছে। তো এখন আমরা চলে যাবো মাই কার্ডে। তো মাই কার্ডে যাওয়ার পর এখানে দেখেন আমাদের যে 3 নাম্বার কম্বোটা আছে এটা কিন্তু আমরা এখন কমপ্লিট করব। তো কমপ্লিট করার জন্য এখন আমরা ক্লিক করব ওয়েব থ্রি গেম। তো এটাতে আমরা এটা কিন্তু এখন বাই করে নিব। তো বাই করে নেওয়া হয়ে গেলে দেখেন আমাদের টেক the price, তো আমরা এখানে 5 মিলিয়ন কিন্তু পেয়ে গেছি। তো আমরা এটা এখন টেক the প্রাইসে ক্লিক করব। ক্লিক করা হয়ে গেলে আমাদের এটা কিন্তু আমাদের দিয়ে দিবে 5 মিলিয়ন। তো দেখেন আমরা এটা এখানে এখন কিন্তু আমরা এটা 5 মিলিয়ন পেয়ে গেছি। তো ভিডিওটা ভালোভাবে দেখে অবশ্যই ডেলি কম্বোটা কমপ্লিট করে ফেলবেন। আর অবশ্যই অবশ্যই ভিডিওতে লাইক, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য।